আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন, যে যে দেশেরই হোক হন না কেন, বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়ান, সৌদি আরব, এখানে যে আমার এই বক্তব্য যারা দেখছেন ভাইজানেরা এবং মা ও বোন আম্মাজানেরা, তাদেরকে আমি একটা কথাই বলবো। আমাদের ইমান, আমাদের ইমান হচ্ছে আমাদের রসুল, ভালোবাসা, মোহাব্বত, ইমোশনাল, এটা হচ্ছে আমাদের ইমান। অনেক মানুষ আছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি কেউ দরুদ পড়ে তাহলে সে একটু খারাপ মনে দেখে, কিন্তু কেন? আপনি ইমানদার তো হবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার রসুলের প্রতি ভালোবাসা না জন্মাবে। কেউ বা বলে দরুদ পড়া শিরক, যেমন আমি পড়েছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দরুদ বলছে, এ দরুদ পড়া মানে শিরক। আবার কেউ বলছে দরুদ ইব্রাহিম পড়ো, যেটা আমরা তাশাহুদের দরুদ বলি, নামাজে যেটা আমরা পড়ে থাকি, এই দরুদ পড়ো, একে বলছে উত্তম দরুদ। আপনি বলছেন উত্তম, এদিকে আমরা দরুদও কিন্তু পড়ছি, দরুদ এবং সালাম দুটো একসাথে। আপনি শিরক বলে মানুষের মনে, মানুষের অন্তরে, কিন্তু আমরা এই যে যে আলেমগুলো এই কথাগুলো বলছে, আমার জ্ঞান দিয়ে, আমার বিবেক দিয়ে, আমার বুদ্ধি দিয়ে আমি এটা বুঝছি, মানুষের বিভ্রান্ত, মানুষের ইমানের খাতরা হয়ে যাচ্ছে। এসব বক্তব্যগুলো যদি আপনারা কিংবা আমরা সকলে যদি শুনতে থাকি, একটা কথা জেনে রেখে দেবেন, এখানে বলছে লা ইউমিনুন লা ইউমিনুল আবদু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন আহলিহি। লা ইউমিনুল আবদু, ইমানদার, ভালো করে বুঝবেন, একটু হয়তো অ্যারবিক গন্ডগোল হয়ে যাচ্ছে, কিন্তু আমি সঠিকটাও বলে দিয়েছি ইনশাল্লাহ।
লা ইউমিনুল আব্দু, ঈমান কাকে বলে? ঈমান কিন্তু দেখা যায় না, আমরা প্রত্যেক জানি। এই যে দরুদ পড়া নিয়ে অনেক ফাতনা ফেসাদ, এই বারোই রবিউল আউয়াল আসছে, এই বারোই রবিউল আউয়ালকে নিয়ে ঘিরে অনেক ফাতনা ফেসাদ, কেউ বলে শিরিক বেদাত, তারপরে রসুলের নামে দরুদ পড়া বেদাত শিরিক, এই যে বিভিন্ন ধরনের আমরা এই বিভিন্ন ধরনের মতপথের ভিতরে আমরা জর্জরিত হয়ে গেছি। আমি সেরেফ কমন সেন্স নিয়ে আপনাদেরকে আমি বলবো, যদি আপনাদের ভালো লাগে, যদি মনে করেন না আমি সত্য বলছি এবং হক কথা বলছি, তাহলে মেনে নেবেন। যদি আপনাদের মনে হয় না আমি গালাত বলছি, আমি ভুল বলছি, তাহলে আমি কোন জায়গাটায় ভুল বলছি সেটা আপনারা আমাকে জানাবেন। কিভাবে জানাতে হবে আপনারা অবশ্যই জানেন। আসুন তাহলে এই যে দরুদ পড়া নিয়ে, শিরক বেদাত বেদাত নিয়ে, মিলাদ নিয়ে, কিয়াম নিয়ে, এই যে এত কিছু নিয়ে অনেকে বলছে শিরক বেদাত, আমি একটা পরিষ্কার ভাষায় আমি বলে দিই, আমার জ্ঞান দিয়ে, আমার বুঝ দিয়ে, যে হিসেবে আমি কেতাব পড়েছি, যে হিসেবে আমি কেতাব দেখেছি, এসব কেতাব পড়ার পরিপ্রেক্ষিতে আমি আমার দিমাগে এটা এসছে, আমার এটা আমার ইমান হয়েছে, এটা আমার বিশ্বাস। যদি কেউ বলে যে আপনি মিলাদ করতে পারবেন না, মিলাদুন নবী করতে পারবেন না, আপনি দরুদ পড়তে পারবেন না, যদি কেউ এর প্রতি যদি কেউ আমল করে থাকে, তাহলে একটা কথা জেনে রেখে দেবেন, আপনার ভিতরে ইমান আছে কি নেই আমার মনে হয় না। কিন্তু যদি আমি এই হাদিসকে যদি আমি ফলো করি, এই হাদিসকে যদি আমি দেখি, তাহলে এই হাদিসের পরিপ্রেক্ষিতে এটা বোঝা যায় তাহলে তার কাছে আর ইমান নেই। পরিষ্কার জিনিস বুঝবেন, ইমান তার কাছে নেই, সে ইমান হারা। ভালো করে বুঝবেন, ওই ইমান হারা অবস্থায় সে যদি নামাজ পড়ে থাকে, কোরআন তেলাওয়াত করে থাকে, দান সাদকা খায়রাত তাসবিহ তাহলিল জিকির আজগার ফিকির যা কিছু করবে সব কিছু কিন্তু বেকার যাবে। যদি কেউ মেনে নেয় শিরিক, এই যে মিলাদ কিয়াম করা শিরিক, যদি মেনে নেয় যে হ্যাঁ তাহলে ঠিকই বলেছে, তার প্রতি যদি ইমান রাখে, তাহলে জেনে রেখে দেবেন সে কিন্তু ইমান হারা। সে যদি ওই অবস্থায় ওটাকে বিশ্বাস করার পরে সে যদি দুনিয়ার বুকেতে, দুনিয়ার জমিনে যদি সে যদি আমল করে থাকে, তাহলে এটা জেনে রাখবেন তার আমল কিন্তু সব কিছু কিন্তু বারবাদ, তার কিন্তু আমও যাবে গুটলিও যাবে, তার দুনিয়া এবং আখেরাত দুটোই বারবাদ। তা আপনারা কিংবা আমরা যে আলেম ওলামা যারা বক্তব্য বক্তা যারা বক্তব্য দিচ্ছে, তারা একটু ভেবেচিন্তে বক্তব্য দেবেন। জেনে রেখে দেবেন, আল্লাহকে আল্লাহ বলে এক বলে আপনি মেনে নিয়েছেন, মানার পরে রসুলকে যদি অ্যাভয়েড করেন, রসুলকে যদি আপনি ছেড়ে দেন, তাহলে জেনে রেখে দেবেন আপনি কিন্তু মোমেন কি মুসলমান আপনি হতে পারবেন না। কোশ্চিন কালেও কিন্তু আপনি মুসলমান আপনি হতেই পারবেন না।
যদি আপনি বলেন রসুল বাদে পরে, এমন যদি মনে যদি খেয়াল আসে, তাহলে কিন্তু আপনার ইমান থেকে আপনি খারিজ হয়ে যাবেন, ইমান থেকে কিন্তু আপনি বাদ চলে যাবেন। আবার আমি এই হাদিসের পরিপ্রেক্ষিতে যদি আমি আরও দেখি, এই যে জামানায় এখন যেটা চলছে, কেন ফিতনা ফাসাদের জামানা, বিশেষ করে দেখা যায় বারোই রবিউল আউয়াল আসলে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যত কিছু টুইটারে দেখা যায় কত রকম মানুষ মন্তব্য করতে থাকে। আপনি জেনে রেখে দেবেন, আপনি আল্লাহকে যতই মহাব্বত করেন না কেন, যতই ভালোবাসেন না কেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ইগনোর করেন, ইগনোর মারে কেমন, যেমন আমি বললাম মিলাদ নিয়ে, কিয়াম নিয়ে, শিরক বিদাত, এসব যদি আপনি করেন, তাহলে জেনে রেখে দেবেন আপনি যত বড় আল্লাহ ভক্ত হন না কেন, আপনি কিন্তু ইমান থেকে খারিজ থাকবেন, আপনি কিন্তু ইমানদার হতে পারবেন না, ইমানের বাইরে। আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার তাসবিহ তাহলিল, যা কিছু হবে সব কিছু কিন্তু আপনার বেকার বেকার চলে যাবে। আপনার বেকার খাতায় আপনার ডিলেটের নাম আপনার থেকে যাবে। আপনি কখনো কোনো দিনের জন্যে ইমানদার হতে পারবেন না এসব কিছু যদি করে থাকেন। এটা আমার চিন্তা ভাবনা। এই হাদিসটাকে পড়ার পরে আমি এটা যেটা দেখলাম, যেটা বুঝলাম, সেটা আমার বুঝি আমার জ্ঞানে এটাই আসলো, যদি আমি এইরকম যদি আমি খেয়াল রাখি তাহলে কিন্তু আমার ইমান থেকে কিন্তু আমি খারিজ হয়ে যাব, ইমান থেকে আমি বাদ চলে যাব, ইমান থেকে কিন্তু আমি বাদ পড়ে যাব। এসবগুলো আপনারা অবশ্যই খেয়াল রেখে দেবেন। দরুদ, রসুলের প্রতি ভালোবাসা, রসুলের প্রতি মহাব্বত, যখন মিলাদুন নবী আসবে আপনি খুশি উদযাপন করেন, আপনি রসুলের নামে দরুদ পড়েন, রসুলের নামে সালাম পড়েন। রসুলের নামে দরুদ পড়তে গেলে আপনার যদি কঞ্জুসি মনে হয় তাহলে আপনি কিসের মুসলমান? দরুদ অনেকে আছে যে বক্তব্য শোনার পরে হয়তো রাগ হবে, আমার অনেকে সাবস্ক্রাইবার আছে, আমি একটু চেক করে দেখেছি এইসব কথা শোনার পরবর্তীকালে সাবস্ক্রাইবটাকে সে কেটে দিয়েছে, অনেকে কাটানো কেটে গেছে। আমার মনে হয় মনে হলো যেন এই বক্তব্য শোনার পরে হয়তো তার পছন্দ আসেনি, যার জন্য সে আবার চ্যানেলটাকে আউট করে দিল। এমনও যদি থেকে থাকেন প্লিজ আপনারা একটু ভাবনা চিন্তা করে দেখেন, আপনি ইমোশনাল হয়ে যাবেন না। ইমোশনাল কার প্রতি? এখনকার জামানার আলেমের প্রতি। এখনকার জামানার আলেম এমন এমন কথা বলে সমস্ত কিছু হাদিস থেকে এবং কোরআন থেকে মানতে চায়। আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস। অনেকে বলে এই যে শেষ মুনাজাত, আখিরি মুনাজাত, একসাথে মুনাজাত, এক দলীয়ভাবে মুনাজাত করা শিরক এবং বেদাত। রসুল পাক এটা করেননি, এটা আমিও করব না। পারফেক্ট। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেনি, আপনি হাদিস পেয়েছেন, খুব ভাইটাল হিসেবে জানুন। এই যে আপনি যে বলছেন রসুল পাক সাল্লাম যেটা করেনি সেটা করলে শিরিক হবে এবং বেদাত হবে। চলুন আসুন, শিরিক, বেদাত, হারাম, হালাল যত কিছু দুনিয়ার জমিনে আছে সমস্ত কিছুর বিষয় আল্লাহ রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট এবং পরিষ্কার করে দিয়ে গেছে, পুরো কাঁচের মতন ঝকঝকে চকচকে হয়ে গেছে, কোনটা হারাম কোনটা হালাল। এখন এই পরিস্থিতিতে যদি আমরা কেউ ভাবি যে এটা শিরিক কিংবা বেদাত, এই যে আমরা নামাজের পরে যখন হাত তুলি, আর দোয়া ও মুখুল ইবাদ, আমরা যে দোয়া করে, দোয়া বহু রকম বহু রকম কায়দায় হয়। এখন সাদা মাটা দিমাকে আপনার আমাকে চিন্তা করতে হবে যে দোয়া সাদা মাটা আমাদের দিমাকে চিন্তা করতে হবে, এটা দোয়া। আর দোয়া ও মুখুল ইবাদ, ইবাদতের মগজ হচ্ছে, ইবাদতের মগজ হচ্ছে দোয়া। এখন চিন্তা করুন, যদি মগজ হয় যে ইবাদতে মগজ নেই, তাহলে চিন্তা করুন কারোর কোনো একটা মানসিক কথা চিন্তা করি আমরা, যদি কারোর মাথায় যদি মগজ যদি না থাকে তাহলে আমরা তাকে কি বলবো এবং কি ভাববো? মেন্টাল, ম্যাড এবং পাগল। তা এবাদাতের যদি আমরা দোয়া যদি আমরা না করি তাহলে এবাদতটা ঠিক পাগলের মতন এবং কি ম্যাডের মতন হয়ে যায়। এখন আপনার সওয়াল এবং জবাব আসবে, আমরা নামাজের ভিতরেই তো দোয়া পড়ছি, অবশ্যই পড়ছি। এ হাদিসে কিন্তু আমি এটা বলেনি যে নামাজের ভিতরে এবং নামাজের বাইরে। আপনি দোয়া করেছেন, আত্তাহিয়াতু পড়েছেন, দোয়া করেছেন, দরুদ পড়ছেন, সেখানে দোয়া পড়ে দোয়া সানা পড়ছেন, সেখানেও আপনি দোয়া করছেন, তিনটেই দোয়া। এখন নামাজের ভিতরে থেকে আপনি আল্লাহকে সামনে রেখে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, দোয়া চাইছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দরুদও পড়ছি, এখানে দরুদ এসে গেলে আরও এক জায়গায় সাইডে চলে যাবো, দেখো ওটা তো বিষয় না। আবার এদিকে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ তাআলা আমার জিন্দেগি জীবনে সগীরা কবিরা যা কিছু গুনাহ সমস্ত কিছু চাই আমি আল্লাহ ক্ষমা চাই, আল্লাহ তুমি গফুরুর রহিম, তুমি রহমান, তুমি ক্ষমা করনেওয়ালা। দোয়া আরও আছে, আমি শর্টে এটা বোঝাতে চাইলাম। সমস্ত কিছু এসব নিজের নাফসের, নাফস, নাফস বলতে পুরো শরীরটাকে যে আমাদের নাফসের যে গোলামি করিয়ে সেই নাফসের গুনাহ। আমরা কারোর প্রতি জুলুম করেছি, সেই জুলুমের গুনাহ। এই সমস্ত কিছু দোয়ার জন্য নামাজে বসে আমরা দোয়া চাইছি। আপনি বলছেন এই তো দোয়া চাইছি, আবার কেন হাত তুলে দোয়া করব? আমার প্রশ্ন হলো এটা, আপনারা সারা জীবন এ হাদিসটা বার করেন, এই যে হাত তুলে মুনাজাত করলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানা করে গিয়েছে, এর হাদিসটা দেখান। বুঝে আসছে কিনা? আপনি বলছেন হাত তুলে একসাথে মুনাজাত করা শিরিক, এ না হয় বেদাত, রসুল পাক করেননি, আমিও করব না। এই যে হাত তুলে দোয়া করছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এটা কি কোনোদিন বলেছে তোমরা হাত কেয়াম লাস্ট জামানা আখরি জামানায় কেউ যদি হাত তুলে দোয়া করে একসাথে একত্রিতভাবে জামাত হয়ে যদি কেউ যদি দোয়া করে তাহলে সেই দোয়া চাওয়াটা শিরক হবে আর বিদাত হবে? আল্লাহ পাক এবং আল্লাহর রসুল এ কথা কি বলে গেছেন? আল্লাহর কোরআনে কি এটা কি রেকর্ড হয়েছে? না, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবান দিয়ে এ কথা বলে গেছে যে তোমরা যদি একত্রিতভাবে হয়ে যদি তোমরা যদি মোনাজাত করো তাহলে এটা শিরক হবে। এই হাদিসটা আপনারা বার করেন প্লিজ, আপনারা অবশ্যই এই হাদিসটা বার করবেন। আসুন, মুমিন লা ইউমিনুল আবদু, ইমানদার কিভাবে হবে এটা আমি বলবো ইনশাআল্লাহ।